আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে সুন্দর একটি বশীকরণ করার তদবির আমল আমরা খুব সহজেই শিখে নিব, ঠিক আছে? তো এই দোয়াটি মাত্র তিনবার পরে, হ্যাঁ, আপনি যে কাউকে খুব সহজেই বশ করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো কিভাবে করবেন এই বশীকরণ তদবিরটি আমলটি আমি খুব সহজেই সুন্দর করে আপনাদেরকে এখন বুঝিয়ে বলে দিচ্ছি। তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। মনে রাখবেন, মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশা আল্লাহ। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে 01725357513, ঠিক আছে? এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার এই ফোন নাম্বার, মোবাইল নাম্বারটি দেওয়া আছে। আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই, ঠিক আছে? আমাকে এই নাম্বারে ফোন করলে বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি খুব সহজেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, কারণ নাম্বারটা আমি এই জন্য মুখে বলে দিলাম, এখন প্রযুক্তির যুগ, দেখা যায় আমার ভিডিওতে কাট করে নিয়ে অন্য মানুষের নাম্বার দিয়ে প্রতারণা করে, যাতে সেটা করার সুযোগ না পায়, এই জন্য আমার নাম্বারটা আমি মুখে বলে দিলাম। এটা মনে রাখতে হবে আপনাকে যে mofidi media, এটা ইংলিশে লিখে সার্চ দিলে ইউটিউবে আপনাকে খুব সহজে পেয়ে যাবেন এবং এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ, ঠিক আছে? তো আসুন, তো বশীকরণের কাজ অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমার স্বামী আমাকে দেখতে পারে না, আমাকে মহব্বত করে না, আগে অনেক মহব্বত করতে ভালোবাসতো, কিংবা আমার স্ত্রী আমাকে দেখতে পারে না, মহব্বত করে না, আগে অনেক ভালোবাসতো, মহব্বত করতো, কিংবা সত্যিকারের আমি কাউকে বিবাহের জন্য পছন্দ করেছি, ভালোবেসেছি, সেও আগে বিবাহের জন্য রাজি ছিল, এখন সে বিবাহের জন্য রাজি না। তো সেই ক্ষেত্রে আপনি আমলটি করতে পারেন, বা এক ভাই এক ভাইয়ের জন্য, এক বোন তার আরেক বোনের জন্য, কিংবা মা বাবা সন্তানের জন্য, বা অফিসের বসের জন্য, বা সকল বৈধ ক্ষেত্রে, জায়েজ ক্ষেত্রে আপনি আমলটি খুব সহজেই করতে পারেন, ঠিক আছে? তো আমলটি আপনি কিভাবে করবেন? প্রথমে সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন, পবিত্র হয়ে আপনি দুরাকাত সলাতুল হাজত, দুরাকাত নফল নামাজ আপনি স্বাভাবিকভাবে আদায় করবেন, পড়বেন। পড়ার পরে সেখানে বসে কোনো কথাবার্তা না বলে তিনবার যে কোনো দরুদ শরীফ পাঠ করবেন। পাঠ করে এরপরে আপনি এই দোয়াটা তিনবার করে পাঠ করবেন, ঠিক আছে? মানে একটা কোরআনের একটা আয়াত, এটা তিনবার করে পাঠ করবেন। আয়াতটি হচ্ছে ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন।
আবার বলছি, একটু কষ্ট করে আপনারা লিখে মুখস্থ করে নেবেন। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আ'ইজ্জাতিন আলাল কাফিরিন। হ্যাঁ, এইভাবে বলবেন, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আ'ইজ্জাতিন আলাল কাফিরিন। আপনি তিনবার করে পাঠ করে এটা চাইলে কোনো খাদ্য দ্রব্যের মধ্যে ফু দিয়ে আপনি যাকে বশ করবেন তাকে খাওয়াইও দিতে পারবেন, ঠিক আছে? কিংবা আপনি এটা তিনবার করে পাঠ করে আবার শেষে তিনবার দরুদ শরীফ পাঠ করে আপনি সে যদি দূরে থাকে, কোনো কিছু খাওয়ানো সম্ভব না হয়, আপনি হাত তুলে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করবেন যে আয় আল্লাহ, আমার বৈধ স্বামী কিংবা আমার বৈধ স্ত্রী কিংবা আমার সন্তান কিংবা আমার কফিলের অফিসের বস, কিংবা আমার কফিল কিংবা আমার আরেক ভাই, তাকে আল্লাহ তার ভালোবাসা মহব্বত আমার প্রতি বাড়াইয়া দাও, ঠিক আছে? তাকে আমার কাছে ফিরিয়ে দাও, আমাদের সম্পর্ককে আগের মতো করে দাও, কিংবা অমুককে হ্যাঁ বিবাহের জন্য আমার প্রতি রাজি করে দাও, সন্তুষ্ট করে দাও। তো এটা বলে আপনি হাত তুলে মোনাজাত করবেন, ইনশাল্লাহ দেখবেন যে এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় আপনার কাজ যদি জায়েজ ক্ষেত্রে থাকে, বৈধ ক্ষেত্রে থাকে, আপনি খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পেয়ে যাবেন খুব সহজেই, ঠিক আছে? তো আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পারছেন। তো সুন্দর করে আপনারা আমলটি করবেন যে কোনো জায়েজ ক্ষেত্রে। তো একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, যদি আপনি শেয়ার করতে পারেন তাহলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আবারও বলছি, হ্যাঁ, যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। মনে রাখবেন, মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশাআল্লাহ। তো সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।